অবনী এক সাধারণ মেয়ে, যার জীবনে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। তার মায়ের হত্যার সাক্ষী হয়ে অবনী কিভাবে মানসিক সংগ্রামের মধ্যে দিয়ে যায় এবং নিজের ভেতরের দানবের সাথে লড়াই করে, সেই কাহিনী তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। কল্পনা করুন, আপনার চোখের সামনে আপনার প্রিয়জনের মৃত্যু ঘটছে। হত্যাকারী আর কেউ নয়, আপনারই বাবা। কেমন লাগবে তখন? আজ আমরা জানব এমনই এক মেয়ের গল্প, যার নাম অবনী। তার জীবনের রহস্যময় এবং সাইকোলজিক্যাল দিকগুলো উন্মোচন করব আজকে। অবনীর শৈশব ছিল সবার মতোই সাধারণ। মা ছিলেন তার পৃথিবী, তার আনন্দের উৎস ছিল। কিন্তু এই সুখের দিনগুলো বেশি দিন স্থায়ী হয়নি। একদিন রাতে অবনী তার বাবা মায়ের তীব্র তর্ক বিতর্ক শুনতে পায়। কৌতূহলবশত দরজার আড়াল থেকে উকি দেয়। যা সে দেখলো তা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তার বাবা রাগের বশে মায়ের উপর আক্রমণ করে এবং তাকে হত্যা করে। অবনী হতবাক হয়ে যায়, ভয়ে জমে যায়। মায়ের মৃত্যুর পর অবনী ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তার মনে নানা প্রশ্ন জাগে। বাবার প্রতি ভয়, ঘৃণা এবং একাকিত্ব তাকে গ্রাস করে। সে নিজের ভেতরে একটি নতুন সত্তার সৃষ্টি করে, যার নাম দেয় সে। এই সে অবনীকে নানা সময়ে নির্দেশনা দেয়, যা তার মানসিক অবস্থাকে আরও জটিল করে তোলে। অবনীর এই অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে তার আত্মীয়রা তাকে সাইকোলজিস্ট ডক্টর আহাদের কাছে নিয়ে যায়। ডক্টর আহাদ অবনীর সমস্যাগুলো বোঝার চেষ্টা করেন এবং তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। ডক্টর আহাদের সহায়তায় অবনী ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। কিন্তু সে এর উপস্থিতি মাঝে মাঝে তাকে আবারও অন্ধকারে টেনে নিয়ে যায়। অবনীকে প্রতিনিয়ত নিজের মানসিক দানবের সাথে লড়াই করতে হয়। অবনীর গল্প আমাদের শেখায় মানসিক আঘাত কিভাবে একজন মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে। তবে সঠিক সহায়তা এবং নিজের ইচ্ছাশক্তি দিয়ে সেই অন্ধকার থেকে বেরিয়ে আসা সম্ভব। অবনীর মতো অনেকেই হয়তো আমাদের আশেপাশে আছে, যারা নীরবে লড়াই করছে।
For watching.
এই সত্য ঘটনা আমাদের শেখায় মানসিক আঘাতে কিভাবে একজন মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে এবং সঠিক সহায়তা কিভাবে সেই অন্ধকার থেকে মুক্তি দিতে পারে।